বন্ধুরা কেমন আছো? বাড়িতে এলাম আজকে। আজ বাড়িতে এলাম, সবাই আসো, কেমন আছো? জয়েন্ট হয়ে যাও।
বাবা কালকে পিসির মায়ের যে বিয়ে করতেছে ওর পিসির মেয়ে। তুমি দেখো, পিসির মেয়ে মেয়ে আর জামাই। এবার বিয়ে কিনতে রাত্রে মায়ের গার গয়না নিয়ে আসবে, চিন্তা ভাবনা করতেছে। ওষুধ মষুধ মিশুই একটা মায়ের নিয়ে এলো, কত টাকা কি ভাড়া টাড়া করবে, ওষুধ মিশুই ওর খাওয়াই দিয়ে গয়না গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। রাত্রে বিয়ে দিয়ে প্রায় 8 রাতে একটা সুযোগ পাইনি বলে ভালো না।
তা বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট নেই তো কোথায়? কমেন্ট করো, কে কে আছো, কোথা থেকে দেখছো? কমেন্ট করতে বললেই হাঁটা দেবে। কমেন্ট কমেন্ট জলদি কমেন্ট করো। আজ বাড়িতে এলাম, বেড়াতে গিয়েছিলাম, বাড়িতে চলে এলাম। কমেন্ট করো জলদি, কমেন্ট করো জলদি, চটপট জলদি কমেন্ট লাইক করো। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো, আধা ঘন্টা থাকো সঙ্গে, দেখতে থাকো আর কমেন্ট করো। দেখো ওখানে তুমি কমেন্ট করলে আরো লোক কমেন্ট করবে। বাংলাদেশের লোকেরা যদি থেকে থাকো, বাংলাদেশে কি অবস্থা এখন কমেন্টে লেখো। আমাদেরও আত্মীয় স্বজন আছে বাংলাদেশে, আমাদেরও আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, তারা বলছে ভালো আছে তারা। Radhe Krishna hello, Radhe Krishna Krishna, Radhe Krishna like done, Radhe Krishna like done করেছে কে? তোমরাও করো। চারজন আছে, একটি করে লাইক করো। Sonali like done, Sonali like done করেছে। সোনালি আছে, সঙ্গে আছে, দুটো লাইক পড়েছে, দুটো লাইক পড়েছে, কমেন্ট আসছে দেখো। রাধে কৃষ্ণ আর সোনালি দুজনে করেছে। জলদি জলদি কমেন্ট করো সব, জলদি কমেন্ট করো। কার কার রাতের খাওয়া হলো, কার কার রাতের খাওয়া হয়নি? জলদি কমেন্ট করে দাও। আর একটা লাইক পড়েছে, কে করলো? লাইক ডান লেখো। সোনালি লিখেছে লাইক ডান, রাধাকৃষ্ণ লিখেছে লাইক ডান। আর একটা মনে হচ্ছে চেনা কেউ এসছে, চেনা কেউ এসছে। কে আছো কমেন্ট করো। কে আর একটা লাইক করলে কমেন্ট করো, কমেন্ট করো। এই তো এবার বোধহয় করবে কমেন্ট।
চেনা লোক মনে হচ্ছে কেউ আছে, কে আছে বুঝতে পারছি না। অনেকেই তো আগে আসতে, কিন্তু অনেকদিন ধরে আসো না। চেনা লোক কমেন্ট করে দাও,
গয়না চাইনি
কমেন্ট কমেন্ট, লাইক ডান করো, কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট জলদি কমেন্ট করো। দুজন আছো এই মুহূর্তে সঙ্গে, আধা ঘন্টা থেকে যাও, আধা ঘন্টা থেকে যাও। 7 মিনিট হয়ে গেল আমার এসছি। তো তিনজন আছে সঙ্গে, থেকে যাও, একটু কমেন্ট করে যাও, লাইক ডান করে যাও। আমি হাল ছাড়ছি না ইউটিউবে, ইউটিউবে আমি লেগে আছি, কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, ভিডিও দিচ্ছি, লাইভ করছি, দুবার তিনবার করে লাইভ করছি। ইউটিউবে হাল মোটেই ছাড়ছি না আমি। আর তোমাদের সাপোর্ট দরকার, কিন্তু তোমরা সাপোর্ট করছো না, করছো না, আবার করছো, মানে আসছো আমার এলবিতে কিন্তু কমেন্ট করছো না, লাইক দিচ্ছ না। এই যে তিনজন লাইক দিয়েছে ইতিমধ্যে, তিনটে লাইক ডান হয়েছে, কিন্তু দুটো খবর পেয়েছি কে কে করেছে, আর একটা খবর পাচ্ছি না কেন? সে একটু করে দাও লাইক ডান, লাইক ডান লিখে দাও, লিখে দাও, কমেন্টে লিখে দাও লাইক ডান, জলদি লিখে দাও। কে কোথা থেকে দেখছো, কেমন আছো, ভালো আছো কিনা, তার ফ্যামিলি বাড়ির সব ভালো আছে কিনা, সেসব জানতে চাই।
চাবি নিয়ে যাবো, চাবি খুলতে পারিনি পালাইছে।
আমার জানলে খুব ভালো লাগে, মনে আনন্দ লাগে শুনলে পরে, সেই জন্য আমি একটু জানতে চাই। রাধে কৃষ্ণ আছে, সোনালি আছে, রাধে কৃষ্ণ আছে, হাত তুলছে, হাত তুলছে, রাধে কৃষ্ণ হাত তুলেছে, আছে। রাধে কৃষ্ণ থেকে যাও আধা ঘন্টা ওর সঙ্গে থেকে যাও রাধে কৃষ্ণ। আর সোনালি আছে, লাইক ডান করেছে। সোনালি আছে, সোনালি আছে, রাধে কৃষ্ণ আছে, সোনালি আছে। আর কে কে আছো একটু হাত তোলো তো, হাত তোলো, কমেন্টে হাত তোলো তো, কে কে আছো?
কে কে আছো বন্ধুরা, কে কে আছো? এই তো 8 জন আছো এই মুহূর্তে, একসঙ্গে 8 জন আমার সঙ্গে এলবিতে যুক্ত। কমেন্ট করো তো, কমেন্ট করো। রাধে কৃষ্ণ, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার গ্রামের নাম মহিষামস্তন্দপুর। আমি ভারতে, ইন্ডিয়াতে থাকি। আমার রাজ্য পশ্চিমবাংলা, জেলা উত্তর 24 পরগনা, থানা হাবড়া। ও ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমিও ভালো থেকো। ঠিক আছে, রাধে কৃষ্ণ, হরে কৃষ্ণ লিখলে ভালো হতো, রাধে কৃষ্ণ লিখে। সোনালি আছে, সোনালি আছে, এর মধ্যে তিনজন আছে, তিনটে লাইক পড়েছে আজকে। তিনটে লাইক পড়েছে আজকে। একটু রাতই হলো, আগে 9টায় আসতাম, টাইমটা পাল্টে দিয়েছে। টাইমটা পাল্টে লিখে বলে দিতে হবে, একসঙ্গে লিখে দিতে হবে। টাইমটা পাল্টে গেছে, ওই কারণে বোধহয় সব আসছে না। কমেন্ট যারা করে, পলাশ, সূর্য, রূপা, আর শিলিগুড়িতে আর একটা বোন আছে, ও লাইভ করে। ও ঘুম পাচ্ছে, আজ দিনের বেলা ঘুমাতে পারিনি ভালো। অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, সেটা লাইভ করা আছে, তোমরা তো দেখেছো, লাইভ করা আছে। পুজো অনুষ্ঠানে গিয়েছিলাম, সত্যনারায়ণ পুজো বা লক্ষ্মীনারায়ণ পুজো, পুজোতে গিয়েছিলাম। সোনালি রাধে রাধে, সোনালি লিখেছে রাধে রাধে, রাধে কৃষ্ণ লিখেছে রাধে রাধে জয় নিতাই, রাধে রাধে জয় নিতাই লিখেছে রাধে কৃষ্ণ চ্যানেল। আর সোনালি লিখেছে রাধে রাধে। চোখটা কুড়ে যাচ্ছে, কেমন জ্বালা জ্বালা ভাব লাগছে, ধোয়া।
রাধে রাধে। কোথায় গেলে আর সব বন্ধুরা কোথায় গেলে? 13 মিনিট হলো সবে, আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। দুজন এসছে, দুজন এসছে, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। দুজন আছে, একজন একজন একজন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। কমেন্ট চাই, কমেন্ট। চলে গেছে। বাসা কোথায়? বাসা ইন্ডিয়াতে, ইন্ডিয়ার বাসিন্দা আমি। কমেন্ট করেছে একজন, বাসা কোথায়? তোমার বাসা কোথায়? তুমি কোত্থেকে দেখছো? কি টেক্স কে রাজীব নাকি? রাজীব নাকি নাম? রাজীব হবে নামটা বোধহয় নাকি? বাসা কোথায়? বললাম তো ইন্ডিয়াতে বাসা। তুমি করো, তুমি কম বাংলায় লেখো তো, তোমার বাসাটা কোথায়? তোমার বাড়ির সব ভালো আছে? তুমি ভালো আছো? তোমার বাড়িতে সবাই ভালো আছে? আর তুমি ভালো আছো? কমেন্ট করো। মশা লাগছে, পিঠে মশা লাগছে।
দেখতে পাচ্ছ আমাকে ক্লিয়ার? সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছ? তোমার বাড়িতে সবাই কেমন আছে? তোমার বাসা কোথায়? একটু যদি কমেন্টে লিখতে, শুনে ভালো লাগতো। আর তোমার নামটা কি বাংলাতে একটু লিখে দিলে ভালো হতো, আমার একটু বুঝতে সুবিধা হতো। মশারিটা টাঙাতে হতো, মশা লাগছে, মশা লাগছে, মশা।
ঠিক আছে, ঠিক আছে।
কমেন্ট করো, বাসা কোথায় যে লিখলে, সে কোথায় আছো না চলে গেছো একটু কমেন্ট করো তো। মশা,
আমাদের বাড়ি তো
মশারি বাইরে দিয়ে আর তো
না দিলে আমি পুরো পারবো।
মশা না। ও, দুজন আছো এই মুহূর্তে।
মশার মধ্যে তো মনে করে ঢুকে গেল।
হুম?
বান্দা মশাই কামড়ালো।
হাওয়ায় মশারি উড়ে যাচ্ছে, মশারির ভিতরে ঢুকে গেলাম, মশারি কামড়াচ্ছে, পিঠে মশা কামড়াচ্ছে। কমেন্ট কমেন্ট করো, জলদি কমেন্ট করো, লাইক করো। বাসা কোথায় বললাম, কমেন্ট করো একটু, তোমার বাসা কোথায় বা তুমি কোত্থেকে দেখছো, বাড়ির সব ভালো আছে কি না, সেসব উত্তর একদম দিচ্ছ না।
আমার বাসার কথা তারা জিজ্ঞেস করলে, তোমার বাসা কোথায় আমি তো বললাম, তাহলে সেটাও একটু উত্তর দাও। এমন করলে হয় নাকি? যাও, তুমি প্রশ্ন করেছো, আমি উত্তর দিয়ে দিয়েছি, এবার যাও। ভালো লাগে কি কি লাগে। একজন কমেন্ট করেছে বাসা কোথায়, আমি বললাম বাসার ঠিকানা দিলাম, আমি তোমার বাসা কোথায়? হুম হুম। তিনজন আছে এই মুহূর্তে একসঙ্গে আমার সঙ্গে, তিনজন আমার এলবিতে আছো। কমেন্ট করো তোমরা, লাইক করো, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইউটিউবে এইভাবে গল্প হয় না, গল্প হবে, কমেন্ট হবে, কমেন্টের রিপ্লাই উত্তর দিতে হবে, সেইভাবে ইউটিউবে লাইভে হয়। তোমরা এইরকম কমেন্ট করো তাহলে আমাকে কীভাবে সাপোর্ট করবে তোমরা? কমেন্ট করবে তো আমি প্রশ্নের উত্তর দেব, তোমরা কমেন্টের মধ্যে প্রশ্ন করবে, আমি উত্তর দেবো। ঘুম পাচ্ছে আমার, আমি বেরিয়ে যাচ্ছি। টাটা, 21 মিনিট হয়ে গেছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কেউ কমেন্ট করছে না, কিছু না। এই আবার দুজন এসছে, কমেন্ট করছে না, লাইকও দিচ্ছে না। তিনজনা লাইক দিয়েছে। কী করবো, বেরিয়ে যাবো আমি। তোমরা এইভাবে যদি তাকিয়ে বসে থাকো, কমেন্ট করবে না, কিছু করবে না, তাহলে আমার ঘুম পাচ্ছে। কমেন্ট করলে উত্তর দেওয়া যায়। তিনজন আছে, কি করছে, কমেন্ট ফমেন্ট করে না কিচ্ছু না। সেই দিনকে ঘুমিয়ে ঘুমিয়ে লাইভ করেছিলাম, ফোন রেখে দিয়ে দিয়েছিলাম চালু করে, ঘুম এসেছিল। কি ওইভাবে রেখে দেবো তাহলে? তোমরা কি সেটা চাও বলো? কমেন্ট করবে, আমি উত্তর দেবো, সেটা ভালো লাগবে নাকি কি পেয়ে বেড়ায় কামাল?
ফোনটা দেখি।
কমেন্ট করো, জলদি কমেন্ট করো। যে ধরনের কমেন্ট করবে করো না কেন একটা করে কমেন্ট, আমি উত্তর দিচ্ছি, করো।
রাস্তার গাছে দেখো, ওই গাছে
একটা বাজে, 11টা বাজতে যায়, 2 মিনিট বাকি, 2 মিনিট বাকি, 11টা বাজতে যায়, ঘুমও পেয়ে যাচ্ছে। কালকে বাড়ি এলাম সন্ধ্যাবেলা, বেড়াতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি, বাড়ি এলাম সন্ধ্যেবেলা। ফোনটা পড়ে গেল হাত থেকে। টাটা।